গতকালকে আমাদের প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণা দিয়েছেন, আমাদের দল থেকে স্বাগত জানানো হয়েছে। এবং আজকে আমরা আমাদের মহাসচিব আগামী ফেব্রুয়ারি অর্থাৎ রোজার পূর্বে নির্বাচনের তারিখের কথা বলেছেন, সেটা আমরা স্বাগত জানিয়েছি। খেলা হবে মাঠে, জনগণ যাকে নির্বাচিত করবে সেই তো রাষ্ট্র ক্ষমতায় যাবে। ওনারা বিনা নির্বাচনে সরকারের ফ্লেভার পাচ্ছে, বাতাস পায়। সরকার এখন ওদেরকে ডাকে, কে কয়টা আসন পাবে সেটা হিসাব তো নেই, সেই জন্য ওরা নির্বাচন চায় না, নানান ষড়যন্ত্র করছে। আমরা মনে করি সকল ষড়যন্ত্রের বেড়াজাল ছিন্ন করে প্রধান উপদেষ্টা যে তারিখ ঘোষণা করেছেন সেই তারিখে বাংলাদেশের মধ্যে যাতে নির্বাচন অনুষ্ঠিত হয়। এখন আমাদের কাছে, আমরা থেকে দীর্ঘ সংগ্রাম, রক্ত পেরিয়ে আজকে এই 5ই আগস্টে উন্নীত হয়েছি। এখন মানুষের আশা কি, মানুষের ভরসা কি? আমাদের মানুষের ভরসা হচ্ছে একটি বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চায়, একটি সাম্যের বাংলাদেশ দেখতে চায়, একটি সম্প্রীতির বাংলাদেশ দেখতে চায়, একটি ন্যায় বিচার, ন্যায় ভিত্তিক বিচার ব্যবস্থা দেখতে চায়, আইনের শাসন দেখতে চায়, সমৃদ্ধি দেখতে চায়, আলোকিত বাংলাদেশ দেখতে চায়। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জাতির উদ্দেশ্যে সব সময় এই কথাগুলো বলছে। সুতরাং আমরা তার সৈনিক। আমরা দীর্ঘ 16টি 17টি বছর অন্যায় জুলুমের বিরুদ্ধে বুক উঁচিয়ে দাঁড়িয়েছিলাম। আমি আহ্বান করব, আমরা যাতে দেশ গড়ার মানসিকতা নিয়ে সবাই বিএনপি করি। বিএনপি একটি জনমাধ্যম রাজনৈতিক দল। সুতরাং আগামী দিনে সমৃদ্ধ বাংলাদেশ, আলোকিত বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ, যে বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল ভাষাভাষী মানুষ এক কাতারে, এক পতাকা তলে আমরা থাকবো। কোনো বিরোধ নাই, কোনো বিভেদ নাই, কোনো উস্কানি নাই, কোনো হানাহানি নাই। প্রত্যেকটি মানুষ তার মতাদর্শ প্রকাশ করার সুবিধা পাবে, সেই বাংলাদেশ চাই আমরা। গণমাধ্যমের কর্মীরা স্বাধীনভাবে তার মত প্রকাশ করবে। সমালোচনা যদি শুনতে না চান তাহলে রাজনীতি করবেন কেন? যেটা আওয়ামী লীগের ক্ষেত্রে হয়েছিল, ডিজিটাল সিকিউরিটি আইন, সাইবার সিকিউরিটি আইন করে আমাদের মুখ বন্ধ করে দেওয়া হয়েছিল। সুতরাং সেই মুখ এখন খুলেছি আমরা। জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং তারেক রহমান ধারাবাহিকভাবে বাংলাদেশের মানুষকে অন্যায়ের বিরুদ্ধে নেতৃত্ব যেমন দিয়েছে, সৎ ভালো থাকার দৃষ্টান্ত জিয়াউর রহমান আমাদের সামনে। জিয়াউর রহমান যেমন দেশপ্রেমিক, আমরা প্রত্যেকটা নেতা কর্মী সেরকম দেশপ্রেমিক হব, দেশকে ভালোবাসবো। তারেক রহমানের যুগান্তকারী স্লোগান, সবার আগে, সবার আগে, অর্থাৎ আপনার আমার সবার আগে দেশ। দেশ।